উজান আর আমার বাইকে করে Darjeeling ভ্রমণের এই দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই পর্বে থাকছে উজান আর আমার Darjeeling য়ের ম্যালের ভ্রমণ এবং রাতের খাওয়া দাওয়া এবং এলাকা পরিদর্শন। পরদিন আমরা Lamahata এবং Tinchuley হয়ে ঘরে ফেরার ভিডিও থাকছে এইখানে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ROYALS ON ROAD. হোটেলে স্নান সেরে আমরা বেরিয়ে পড়েছি Darjeeling য়ের ম্যাল এলাকায়। বিকেল গড়াতেই এখানে জমে উঠেছে বাজার। রাস্তার পাশেই পেয়ে যাবেন হরেক রকমের খাবারের দোকান। ঘর সাজানোর নানা রকম উপকরণ থেকে শুরু করে সোয়েটার, জ্যাকেট, মাফলার কি নেই এ এলাকায়। আর বাড়ি ফেরার পথে সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন Darjeeling য়ের চা পাতা। উজান এখানে ঘুরে ঘুরে খাবারের দোকানগুলো দেখছে ঠিকই, কিন্তু ওর মন পড়ে আছে ক্যাভেন্টার্সে। বলে রেখেছে বিকেলের খাবারটা ক্যাভেন্টার্সই খাবে। তাই আমরা দেরি না করে দুজনেই চলে এসেছি ক্যাভেন্টার্সে। তবে এখানে ভিডিও করতে ভুলে গেছি আমরা। কিন্তু Darjeeling য়ের চায়ে চুমুক দিতে দিতে বিকেলের অপূর্ব সূর্যাস্ত উপভোগ করলাম ক্যাভেন্টার্সের ছাদ থেকে, যা ভোলবার নয়। তাই ভিডিও না করার দুঃখটা ভুলিয়ে দিয়েছে এখানে। রাস্তার ধারেই পেয়ে যাবেন এমনই ঘর সাজানোর নানান উপকরণ। স্থানীয় লোকজনরা এখানে এই সব সামগ্রী বিক্রি করছেন। অনেকটাই কম দামেই মনে হলো আমার কাছে। তবে এই পিতলের এই হাতের কাজ যা দেখলাম সত্যি দুর্দান্ত। Darjeeling য়ে এলে আরেকটা জিনিস কখনোই মিস করবেন না, দাস স্টুডিও। দাস স্টুডিওর এই ছবিগুলো আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এই ছবিগুলো দেখে দেখে। হিমালয়ের সমস্ত পাহাড়ের ছবি আপনি এই দাস স্টুডিওতে এলে দেখতে পাবেন। দেখতে পাবেন পুরনো Darjeeling য়ের ছবি।
কখন যে হারিয়ে যাবেন আপনি এই Darjeeling য়ের ছবিগুলোর ভেতর আপনি বুঝতেই পারবেন না। এই পর্বতের ছবিগুলো দেখতে দেখতে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আমি Darjeeling এলে কখনোই এই দাস স্টুডিওকে মিস করি না। প্রত্যেকবারেই নতুন করে খুঁজে পাই ছবির ভিতর। বাইকারদের জন্য একটা চমৎকার খবর দিয়ে রাখছি এখানে, জেনে রাখুন। আপনি বাইক নিয়ে ঘুরতে এসেছেন Darjeeling, কিন্তু আপনি ম্যাল চত্বর এলাকায় ঘুরতে এসে আপনি বাইক কিন্তু কোথাও পার্ক করতে পারবেন না। এখানে বাইক নিয়ে আসা একেবারেই নিষিদ্ধ। আমার একটা সিক্রেট জায়গা আছে, কিন্তু সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি না। আপনারা জেনে রাখুন কোথায় আপনারা বাইক পার্ক করবেন। ম্যালের একদম শেষে আস্তাবলের এই গলিটায় আপনারা চলে আসবেন, এখানে বাইক পার্ক করবেন নিশ্চিন্তে। রাতের খাবারটা মহাকাল রেস্টুরেন্টে সেরে আমরা হোটেলে ফিরে এসে জানলা খুলতেই Darjeeling য়ের এই রাতের দৃশ্য দেখে মন ভরে গেল, যেন জোনাকিরা ভিড় করেছে এই Darjeeling য়ে। সকালে ঘুম থেকে উঠে জানালায় চোখ রাখতেই দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘায় শায়িত বুদ্ধের প্রতিচ্ছবি। অজান্তেই বলে উঠলাম, ওং মণি পদ্মে হোম।
এই উজান, এই জানলা দিয়ে দেখ কাঞ্চনজঙ্ঘাটা, দেখ জানলা দিয়ে কি দেখা যাচ্ছে, দেখ, উঠে পড়।
উজান তো অবাক হয়ে গেছে সকালে জানালায় কাঞ্চনজঙ্ঘা দেখে।
দেখুন আপনারা জানালায় কি দেখা যাচ্ছে।
হোটেলের জানলা দিয়ে যদি সকালের কাঞ্চনজঙ্ঘার এই দৃশ্য দেখা যায়, আমার তো ভাই ইচ্ছে করে না আর হাড় কাঁপানো ঠান্ডায় টাইগার হিল যেতে। আমি একবারই টাইগার হিল গিয়েছিলাম, তারপর যতবারই Darjeeling এসেছি আমি আর সকালে উঠে টাইগার হিল যাই না। আমি গিয়ে খুব ভোরে বসি ম্যালের পেছন দিকটায়। এক কাপ ধোয়া ওঠা গরম Darjeeling চায়ের সাথে সূর্যের সোনালি রঙে আলোকিত হতে দেখি কাঞ্চনজঙ্ঘাকে। আপনারা যখন Darjeeling য়ে আসবেন, একদিন সময় করে এই ম্যালের পিছন দিকটায় খুব সকালে গিয়ে দেখবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য।
সেদিন সকালে ব্রেকফাস্ট করেছিলাম উজান আর আমি গ্রিনারিজে। তারপর Darjeeling য়ের ম্যালের ফুটপাতের পাশে বসে গরম গরম চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম Lamahata হয়ে তিনচোলার দিকে। তারপর তিনচোলা থেকে আমরা ফিরে এসেছি বাড়িতে। এখন আমরা যাচ্ছি Darjeeling য়ের ম্যালের ওপরের হনুমান টকে। দেখুন তারই কিছুটা অংশ। এখানে উঠতে গিয়ে হাঁপিয়ে উঠলেও পৌঁছে গিয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। এবার আমরা বেরিয়ে পড়ব তিনচুলের পথে। উজান রেডি হয়ে হোটেলের নিচে চলে এসেছে। আমরা উঠেছিলাম এই হোটেলটায়, হোটেল হিমালয়ান কুইন। ঘুম স্টেশন ছাড়িয়ে জোন বাংলোর বাঁ হাতের রাস্তায় আমরা চলে যাব Tinchuley.
और देखो इधर में क्या होता है, फॉरेन का टूरिस्ट लोग आता है, जर्मन, अमेरिका, हाँ, ब्रिटेन, हाँ।
সাপের মতো আঁকাবাঁকা পথ ধরে আমরা এগিয়ে চলেছি Lamahata তিনচুলের দিকে। Darjeeling থেকে মাত্র একুশ কিলোমিটার দূরে অবস্থিত এই Lamahata. পাইন ও ধুপি বনে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের খামতি নেই এখানে। পাঁচ হাজার সাতশো ফিট উচ্চতায় অবস্থিত এই Lamahata. ছোট্ট এই গ্রামে মূলত বাস করেন শেরপা, ভুটিয়া, তামাং জাতির মানুষজন। আপনারা একদিন এখানে হোটেলে থেকে উপভোগ করতে পারেন কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য। লামাহাটার উল্টো সাইডেই পুরো Darjeeling শহরটাকে এখান থেকে দুর্দান্ত লাগে দেখতে। রাতে জোনাকির আলোর মতন জ্বলে ওঠে Darjeeling শহর। আমরা এভাবে দেখতে দেখতে পৌঁছে গেলাম লামাহাটার ইকো পার্কের কাছে। এই ইকো পার্কে আমরা প্রবেশ করিনি, আপনারা এলে এই ইকো পার্ক ঘুরে দেখতে পারেন। রাস্তার পাশে বসেছে স্থানীয় বাজার।
আমরা তা দেখে উজান আর আমি দাঁড়িয়ে পড়লাম। কিনলাম ডোলে খুরসানি নামে এক ধরনের লঙ্কা। এই Darjeeling বা পাহাড় এলাকায় পাওয়া যায় এই লঙ্কা, ভীষণ ঝাল। এখানে মোমো খেলে যে চাটনি তৈরি হয় তাতে ব্যবহার করা হয় এই ডুলে খুরসানি, সাংঘাতিক রকমের ঝাল। Lamahata ইকো পার্কের প্রবেশপথ। এখানে আপনাদের টিকিট কেটে প্রবেশ করতে হবে। হাঁটতে অসুবিধে না থাকলে পাইন এবং ধুপি বনের নির্জনতায় হারিয়ে যেতে পারবেন অনায়াসেই। Lamahata থেকে তিনচুলের এই পথটা ভীষণ স্টিপ রোড, সাংঘাতিক খাড়া পাহাড়। বাইক চালিয়েছি পাহাড়ে অনেক, তবু এখানে গায়ে কাঁটা দিয়ে উঠছে। নামার সময় তো অনেক কষ্টে ব্রেক কষে কষে নামছি, কিন্তু উজান আর আমি ভাবছি ওঠার সময় আমাদের কি হাল হবে। আমরা এগিয়ে চলেছি তিনচুলের পথে। Tinchuley শহরের কোলাহল থেকে অনেকটা দূরে, Darjeeling থেকে তিরিশ কিলোমিটার দূরে পাঁচ হাজার আটশো ফিট উচ্চতায় অবস্থিত পাহাড়ের একটা অফবিট গ্রাম। Tinchuley গ্রামটির নাম এসেছে এখান থেকে দেখতে পাওয়া তিনটি পাহাড়ের চূড়া, যা অনেকটা উনুনের মতো এখান থেকে দেখতে। তাই স্থানীয়রা এই গ্রামটির নাম দিয়েছে Tinchuley. দেখা যায় Darjeeling শহর, সিকিমের তারে ভিড়, তিস্তা নদী আর এমন চা বাগান রয়েছে পাহাড়ে ছড়িয়ে ছিটিয়ে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার রূপ দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই Tinchuley যাবার এই পথের প্রাকৃতিক দৃশ্য। তারপর পৌঁছে না হয় কথা হবে।
সাংঘাতিক রকমের হাওয়া বইছিল এখানে, একদম ঠেলে ফেলে দিচ্ছিল যেন। দূরে ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, ওগুলো হলো সিকিমের পাহাড়, নামচি শহর। আর এদিকটায় তারেভির, দুর্দান্ত একটা জায়গা তারেভির। ওই যে দূরে তিস্তা বইছে, ওখানে তিস্তা বাজার। ধূসর রঙের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ধসে যাওয়ার মতন, সেটাই তারেভির, সিকিমের তারেভির। দূরে দেখা যাচ্ছে নামচি শহর, মেঘে ঢাকা কাঞ্চনজঙ্ঘা। কি সাংঘাতিক হাওয়া বইছে এখানে, দুর্দান্ত একটা জায়গা এই Tinchuley পাহাড়ে। দূরে তিস্তা বয়ে চলেছে তিস্তা বাজার দিয়ে। আমাদের Darjeeling পর্ব এখানেই শেষ করছি। আমি আর উজান কাঞ্চনজঙ্ঘাকে প্রণাম করে ফিরে এসেছি। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।